আজকে ভিডিওতে রায়ামাটিন পশ্ববিদ্যালয় দু হাজার পঁচিশ সালের পঞ্চম শ্রেণীর ইংরেজি বিষয়ে দ্বিতীয় ক্রিকেট মূল্যায়নের যে তেরো নম্বর প্রশ্নপত্রটি রয়েছে অর্থাৎ মাথা ভাঙা হাই স্কুল এইচ এস অ্যান্ড বারাসাত পি সি এস গভর্নমেন্ট হাই স্কুল এই বিদ্যালয়গুলি সমস্ত প্রশ্নপত্রগুলি করবো তার আগে তোমরা কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে প্রথমে রিডিং স্কিল সিনে আছে একে রিড দ্য প্যাসেজ কেয়ারফুলি অ্যান্ড অ্যানসার দ্য কোয়েশ্চেন্স দ্যাট ফলো তাহলে আমরা প্রথমে প্যাসেজটা পড়ে নেবো ওয়ানস আপন এ টাইম দে আর লিফ্ট এ প্রিন্স নেমড খুরম হি ওয়াচ দ্য সন অফ জাহাঙ্গীর অ্যান্ড দ্য গ্রান্ড সন অফ আকবর দ্য গ্রেট ওয়ান ডে খুরম ওয়েন টু দ্য মিনাবাজার উইথ হিজ ফ্রেন্ডস দে আর হি কট এ ব্রিমস অফ অ্যান এক্সট্রিমলি বিউটিফুল গার্ল হু ওয়াজ সেলিং সিল্ক অ্যান্ড গ্লাস বেডস দ্য গার্ল ওয়াজ আর্জুমন ভানু বেগম সি ওয়াজ বর্ণ ইন এ ফ্যামিলি অফ এ পারসিয়ান নোবেলিটি আফটার মিটিং হার ক্ষুরভ ওয়েট ব্যাক টু হিজ ফাদার অ্যান্ড সেইট দ্যাট হি ওয়ানটেড টু ম্যারি হার কুর্রব ম্যারিড আর্জুমন ভানু বেগম ইন সিক্সটিন টুয়েলথ ফাইভ ইয়ার্স আফটার দেয়ার ফার্স্ট মিটিং অ্যাট দিস পয়েন্ট তরুণ স্টপেট হিজ গ্র্যান্ড ফাদার বাট গ্র্যান্ড ফাদার আই ডো্ট ওয়ান্ট টু হেয়ার দ্য স্টোরি অফ প্রিন্স খুরম আই ওয়ান্ট টু নো অ্যাবাউট দ্য তাজমহল বি পেশেন্ট তরুণ লেট মি ফিনিশ দা হোল স্টোরি সেট হিজ গ্র্যান্ড ফাদার অল রাইট সেট তরুণ হিজ গ্র্যান্ড ফাদার কন্টিনিউ উইথ দ্য স্টোরি প্রসফুরম ওয়াচ লেটার নোন এট শাহজাহান হি বিকাম দ্য এম্প ইন দ্য ইয়ার সিক্সটিন টোয়েন্টি এইট আজমান ভানু বেগম ওয়াচ লেটার রিমেন্ড এচ মুমতাজ মহল বাট হোয়াট ডাজ দ্য নেম মুমতাজ মহল মিন আক তরুণ ইট মিনস দ্য ব্রাইটেস্ট কাউন ऑफ द वर्ल्ड आंसर हिज ग्रांड फादर देन हि कंटिन्यू उज टेल हुए मुमताज वाच ऑन हार डेट पेट शाहजहान प्रमिस्ड हार दैट ही वुड नॉट मैरी एगेन ही ऑल्सो प्रमिस्ड हार दैट ही वुड बाइल्ड द मोस्ट ब्यूटिफुल मौसलम ओवर हार ग्रेट হোয়াট ইজ এ মৌসলম গ্র্যান্ড ফাদার আর তরুণ ইন সারপ্রাইজ ও হো এ মৌসলম ইজ এ বায়ল বিল্ডিং বাইল টু হাউস দ্য ডেট সেট গ্র্যান্ড ফাদার অ্যাকর্ডিং টু লেজেন্ট শাহজাহান ওয়াচ শো সেট আফটার হার ডেট দ্যাট হি অর্ডার দ্য কোড টু মন্ট ফর টু ইয়ার্স লেটার শাহজাহান স্টার্টেড টু বাইল্ট দ্য ওয়ার্ল্ডস মোস্ট বিউটিফুল মনুমেন্ট বিসাইড দ্য রিভার যমুনা ইন মেমোরি অফ হিচ বিরাফ্ট ওয়াইফ এই টু টোয়েন্টি টু ইয়ার্স অ্যান্ড টোয়েন্টি টু থাউজেন্ড ওয়ার্কারস টু বাইল্ড দ্য মনুমেন্ট দ্য তাজমহল ওয়াচ বাইল্ড এন্টারলিপ আউট অফ হোয়াইট মার্বেল তাহলে আমরা পেসেজটা করে নিলাম এবার প্রশ্নের উত্তরগুলি করবো এটা আছে কমপ্লিট দ্য ফলোয়িং সেন্টেন্স উইথ ইনফরমেশান ফ্রম দ্য অ্যাভার প্যাসেজ এটা আছে এ মৌসুল ইটস এ বাইল্ড বাইল টু এটা হাউস অফ দ্য ডেট এরপরে বিটা হচ্ছে তা তাজমহল ওয়াচ বাইল্ট এটা এন্টারলি আউট অফ হোয়াইট মার্বেল এরপরে বিটা আছে রাইট ফর ট্রু অ্যান্ড এফ ফর ফল স্টেটমেন্টস ইন দ্য কেভিন বক্স এটা আছে জাহাঙ্গীর দ্য গ্রান্ড ফাদার অফ কুর্রম এটা ফলস হবে এরপর আছে আজমন মেরিট কুর্রম ইন সিক্সটিন টুয়েলভ এটা ট্রু হবে এরপর সিটা আছে ফাইন্ড আউট টু ডিসক্রাইবি ওয়ার্ডস ফ্রম অ্যাবা প্যাসেজ অ্যান্ড রাইট দেয়ার মিনিংস ইন বেঙ্গলি প্রথমে গ্লিমস করবে এটা হচ্ছে ঝলক আর এরপর এটা করবে মেনি এটা হবে অনেক এরপর দিতে আছে অ্যান্সার দ্যুরম গ্রেট এর হবে দ্য গ্রান্ডসোনা গ্রেট এরপরে বিতে আছে ইন হুইচ ইয়ার ডিট খুর্রম ফার্স্ট মিট আর এটা হবে ফার্স্ট মিট আর্জুমান ইন সিক্সটিন জিরো সেভেন এরপরে সিটা আছে হুইচ ফ্যামিলি ডিট আর্জুমান বিলং টু এর থেকে বিলং টু এ পার্সিয়ান নোবিলিটি এরপরে ইতে আছে গিভ দ্য বেঙ্গলি মিনিংস অফ দ্য ফলোইং ওয়ার্ডস এতে হচ্ছে গ্লেমস এটা ঝলক হবে বিতে আছে নোবেলিটি এটা হবে সম্ভ্রান্ত এরপরে গ্রামানিতে আছে দুই গেছে আছে ফিলিন্দা প্লাংক উইথ অ্যাপ্রোপ্রিয়েটেড পিপলিশন এতে আছে হি অ্যারাইভ অ্যাড হবে টেন এ এম এরপর বিতে হচ্ছে ইন্ডিয়া ওন ফ্রিডম এটা ইন নাইনটিন সেভেন ফর্টি সেভেন এরপরে সিতে আছে দেম হার ওটা অন হবে সানডে এরপর আছে উই মাস্ট হ্যাব লাভ ফর আওয়ার কান্ট্রি এরপর তিনি আছে ফিলিন দ্য প্লাঙ্ক উইথ কারিভিন ইন দ্য এটা আছে রানু এটা ইজ ড্যান্সিং নাও এরপরে বিটা আছে রবি অ্যান্ড সোফি এটা আর রিডিং এ স্টোরি বুক এরপরে সিটা আছে এ বার্কিং ডক সেলডম এটা হবে বাইটস এরপরে দ্বিটা আছে ইস্টার দে ডে এটা সাবমিটেড এ রিটেন অ্যান্সার এরপরে চারে আছে ট্রান্সলেট ইন টু ইংলিশ এতে আছে আমি এখন বিদ্যালয়ে যাচ্ছি আর বিতে আছে শ্রেণী শিক্ষক আমাদের পড়াচ্ছেন আমি এখন বিদ্যালয়ে যাচ্ছি এর ইংলিশ হবে আই এম গোয়িং টু স্কুল নাও এরপরে বিতে আছে শ্রেণী শিক্ষক আমাদের পড়াচ্ছেন এটা হবে দ্য ক্লাস টিচার ইজ টিচিং আর্স এরপরে দেখা গেছে ফিলিন দ্য ব্লাংস উইথ অ্যাপ্রোপ্রিয়েটেড ওয়ার্স ফ্রম দ্য হেল্প বক্স এনি টু এটা আছে উই সি আওয়ার ডাবে রিফ্লেকশান ইন দ্য মিরর এরপরে বিটা আছে দ্য ডগ এটা হবে পাউন্স অন দ্য ক্যাট এরপরে সীতে আছে দ্য পুলিশম্যান এটা বে ডিটেক্টেড দ্য থিপ এরপরে ছয় থেকে আছে আন্ডারলাইন দ্য অ্যাডভাইভস ইন দ্য ফলোয়িং সেন্টেন্স এনি টু এতে আছে কাম হেয়ার এখানে হেয়ারটা হবে অ্যাডভাইভ হবে এরপর বিতে এটা টুমোরোটা হবে আর সিতে হবে এটা গ্লারলে এরপরে সাথে আছে ডু অ্যাজ ডাইরেক্ট এতে আছে হি ইজ এ ব্রিলিয়ান্ট স্টুডেন্ট এখানে যে অ্যাকজেকটিভটা এই হচ্ছে ব্রিলিয়ান্ট এরপর বিতে আছে প্রিপোজিশান এটা হবে বাই আর সিতে যেটা আছে এখানে বলেছে প্রেডিকেটটা হবে এটা হচ্ছে উইটা হচ্ছে সাবজেক্ট আর যে সুট রেসপেক্ট এটা হবে পেডিকেট এরপরে হচ্ছে ডিতে আছে এটা অ্যাডভার্ভ প্লেস এটা হবে হেয়ার এরপরে রাইটিং স্কিল আছে আর্টে রাইট সিক্স সেন্টেন্স অ্যাবাউট দ্য চাইল্ডহুড অফ রবীন্দ্রনাথ টেগর ইউজ দ্য ফলোয়িং হেন্স এই যে চাইল্ডহুড অফ রবীন্দ্রনাথ টেগর এটা তোমরা দেখে নাও এইভাবে তোমরা লিখে দেবে এরপরে অর যেটা হচ্ছে রাইটে প্যারাগ্রাফ অন ইয়োর সেল এই যে মাই তোমরা এখানে তোমাদের নাম আর হচ্ছে তোমাদের যে এখানে যে সমস্ত ঠিকানাগুলো দেওয়া আছে বা যেগুলো হচ্ছে তোমাদের বাবা মায়ের যে তোমাদের বাবা মা কী করে এখানটা দেওয়া আছে যে এগুলো হচ্ছে তোমাদের মতো দিয়ে দেবে তোমাদের বাবা মা কেমন কী করে আর এখন যে তোমাদের নাম তোমাদের ঠিকানাগুলোর চেঞ্জ করে দেবে তোমরা ঠিক এইভাবে লিখে দেবে তোমরা দেখে নাও তাহলে আজকের ভিডিওতে আমরা পঞ্চম শ্রেণী তেরো তারিখ প্রশ্নপত্র তা তার সমাধান করলাম আর তোমরা কেউ যদি আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে রাখনি তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করে দেবে